পাঁচ টাকা বিক্রি করতেছেন, লাভ হবে?
এটা সঠিক বলতে পারি না, কারণ এখন পাঁচটা বেচতেছে, আবার কয়েকদিন পর দুইটা অবস্থা লাগা পারে, আবার একটা অবস্থা লাগা পারে, কারণ এটা কিন্তু ঠিক নাই, বাজার তো ওঠা নামা করে।
দুই টাকা উঠে দেড় টাকা বেচুন লাগে, বলতে হবে মিডিয়ায়, বুঝো নাই? এত হস্তায় শাক সবজি বেচলে আমরা কেমনে চলুম? কৃষকের মরণ, এছাড়া কোনো পথ নাই। আমাদের কৃষকের আমরা সহযোগিতা চাই।
নামাবাজার ব্রিজের পাশে প্রায় তিরিশ বছর ধরে চলছে এই কাঁচা বাজার। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতার এই মুক্তিকামী দেশের সে যে আশা। আমরা আজকে সবজির দাম শুনব, কৃষকেরা কেমন দাম পাচ্ছে, তারা সঠিক দাম পাচ্ছে কিনা, কত খরচ হচ্ছে এবং কত বিক্রি করছে, আমরা খুঁটিনাটি জানার চেষ্টা করব। পালং শাক কত বিক্রি করতেছেন?
পাঁচ টাকা আটি, পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা আটি।
হ্যাঁ, পাঁচ টাকা আটি, পাঁচ টাকা একদম, দামাদামি নাই।
এটা কি আপনার দাম?
এটা মনে করেন আমার বেচার রেট আর কি, পাঁচ টাকা।
আপনি কতগুলা মাল নিয়ে আসছিলেন?
একশো সত্তর আটি।
কতগুলা বিক্রি হয়েছে?
বিশ আটি বিক্রি করছি মাত্র।
মাত্র বিশ আটি। দাম বেশি বলতেছেন এই জন্য নাকি?
না না না, এইভাবে নিতেছে চারটে আটি দাম বলতেছে, দিতেছি না।
চার টাকা বলতেছে।
চারটে বেচলি লস হয়, লাভ হয় না। তো উঠোনে খরচ আছে না, পরে নেয় উঠোনে ঝামেলা।
কাকা কত বিক্রি করলেন?
ছয় টাকা।
ছয় টাকা কি তারই?
না, আট ছয় টাকা, ছয়শো ছয়শো টাকা সব।
ছয়শো টাকা শ ছয় ছয় টাকা আটি।
আটি ছয় টাকা আটি।
আচ্ছা, কতগুলা নিয়ে আসছিলেন?
দুশো আটি।
বিক্রি হয়েছে কতগুলা?
বারোশো টাকা। দুশো আটি বারোশো।
না, কতটা বিক্রি করলেন, কতটা আছে?
ও কতটা বিক্রি করছি, কতটা আছে মনে করেন আমি বারোশো টাকা বিক্রি করছি, আমার এক হাজার টাকা আছে, দুশো টাকা খরচ আছে।
আপনি কতগুলো আটি নিয়ে আসছিলেন?
ও দুশো আটি আনছি। ও এই এনে বেশি হলে তোমার মনে করেন এক তিরিশ আটি আর হলো বিশ আটি, পঞ্চাশ আটি এসছি।
টোটাল পঞ্চাশ বিক্রি হয়েছে। আচ্ছা, লাভ হবে
আর না, আমি বললি ক্ষেতের মাল এটা।
ক্ষেতের?
হ্যাঁ, ক্ষেতের।
প্রান্তিক চাষিরা মাথায় করে এবং নৌকায় করে এভাবেই সবজি নিয়ে হাজির হচ্ছে নামাবাজারে। ভাই, মূলা এগুলা কি কেজিতে বিক্রি করতেছেন না কিভাবে কিভাবে বিক্রি করতেছেন?
মনে করেন জাহাজ চুক্তি বেশি, জাহাজ চুক্তি
মানে এক ঝাঁকা কত?
আটশো সাতশো ছয়শো যায়, পাঁচশো যায়।
আচ্ছা, তাহলে এখানে কেজির হিসাব নাই
না, এই জায়গায় মনে করেন এক জায়গায় আর কি পঞ্চাশ কেজি হবো আর কি, আমরা চুক্তি বেশি চালাই দিই, ঠিক আছে?
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এখানে এখানে পঞ্চাশ কেজি হবে?
হ্যাঁ পঞ্চাশ কেজি, হ্যাঁ পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি বেশি পাঁচশো ছয়শো আর এক হাজার এরকম ঠিক নাই।
পঞ্চাশ কেজি হবে এখানে? তার মানে কেজি কিরকম কি প্রতি কেজি কেমন পড়তেছে?
কে কেজি পরে বারো টাকা কি দশ টাকা,
আপনাদের কাছ থেকে নিয়ে কত বিক্রি করে?
ওরা নিয়ে বিক্রি করে বিশ টাকা, আঠারো টাকা, পনেরো টাকা।
কতগুলা নিয়ে আসছিলেন?
আমরা নিয়েছি তিন জাহাই, তিন জাহাই ওই আছে দুইটা আর এই এটা এখন ধরে বিক্রি করিনি।
তিন জায়গায় আসছে, এখনো বিক্রি করতে পারেন নাই?
না, এখন ধরে বিক্রি করে পারতেনি।
মূলা শাক এখানে কিন্তু ছোট ছোট যে মূলাগুলো আছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা তাড়ির দাম হচ্ছে পাঁচ টাকা, অনলি পাঁচ টাকাতে বিক্রি হচ্ছে মূলা শাকগুলা। ভাই, কতগুলা জায়গাতে আপনি চাষ করছেন?
আমার জায়গা আছে ধরেন দুই পাখি, দুই এক পাখির মধ্যে মূলা শাক।
এক পাখি টোটাল মূলা শাক পাঁচ টাকা বিক্রি করতেছেন, লাভ হবে?
এটা সঠিক বলতে পারি না, কারণ এখন পাঁচটা বেচতেছে, আবার কদিন পর দুইটা বেচতে লাগে পারে, আবার একটা বেচতে লাগে পারে, কারণ এটা কিন্তু ঠিক নাই, বাজার তো ওঠা নামা করে।
এটা কি বীজের জন্য করেন না মূলত বিক্রির জন্য করেন?
না, মূলত বিক্রি করার লেগে, শাক শাক বিক্রি করার লেগে।
আচ্ছা, এই শাক বিক্রি করেন, তাহলে এক পাখিতে হচ্ছে আপনার মূলা আছে।
জি,
কতগুলা বিক্রি করছেন এই পর্যন্ত?
এই আজকে প্রথম আনছি, আজকে একশো আশি আটি আনছি।
প্রথম কতগুলা বিক্রি হয়েছে?
এ মোটামুটি আর পঞ্চাশ ষাটটার মতো আছে, আর একটি বিক্রি করছি একশো আশি আটি।
এখন কত বলতেছে দাম?
তিন টাকা বলতেছে, চার টাকা বলতেছে, প্রথম বেচছি পাঁচ টাকা করে,
আচ্ছা, কত আচ্ছা কত হলে দিবেন?
এখন ওই তিন টাকা, তিন টাকা চার টাকা দিয়ে দেবো।
তিন টাকা চার টাকা, তাতে কি লাভ হবে?
জি, লাভ এই মাল বেচে লাভ আনি, পাঁচটা ছয়টা বেচে লাভ হয়। এর এক পাখি জায়গা করতে গেলে টাকা লাগে নিম্নে বিশ হাজার, উঠবো মাত্র পনেরো হাজার, পাঁচ হাজার লস আছে।
দুই টাকা উঠে দেড় টাকা বেচুর লাগে, বলতে হবে মিডিয়ায়, বুঝো নাই? এত হস্তায় শাক সবজি বেচলে আমরা কেমনে চলুম? কৃষকের মরণ, এছাড়া কোনো পথ নাই। আমাদের কৃষকের আমরা সহযোগিতা চাই।
কত বিক্রি করতেছেন ভাই?
পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা।
জি,
কতগুলো মাল নিয়ে আসছিলেন?
ছয়শো আটি আনছিলাম,
কতগুলো বিক্রি হয়েছে?
চারশো আটির মধ্যে বিক্রি হয়েছে।
আচ্ছা, কত করে বিক্রি করলেন?
পাঁচ টাকা।
এখন তো একজন দাম বলে গেল দুইশো টাকা খাসি, তার মানে কত কত করে আসতেছে পিস?
দুইশো টাকা খাসি হইলে পরে আসতেছে চার টাকা করে।
চার টাকা।
হুম, না পড়তা পড়ে না, এক টাকা উঠানো এক টাকা খরচ, আমাদের কিছু থাকে না।
দিবেন না? আচ্ছা, এগুলো তো সার মেডিসিন কেমন ইউজ ইউজ হয়েছে?
এই প্রচুর পরিমাণ সার লাগে, তাছাড়া এগুলো হয় না। আর সার বিষের যে পরিমাণ দাম, এইগুলা কিছুই থাকে না, আরও মানে ক্ষতির মুখে কৃষকরা।
আচ্ছা, এই যে অতিরিক্ত সার ব্যবহার হচ্ছে, এটা কি মানুষের ক্ষতি হবে না?
অতিরিক্ত সার এটা ক্ষতি হবে না, কিন্তু সার না দিলে আপনার ফসল হবে না, কিছুই হবে না। কারণ বর্ষা হয় না, পানি হয় না, সেক্ষেত্রে সার না পড়লে, বিষ না পড়লে এগুলো হয়ই না।
আচ্ছা,
এত সুন্দর হবে না, বাজারে ওটা চলবে না বিষ না দিলে।
কত কতদিন আগে বিষ দেওয়া বন্ধ করছেন?
বারো বারো থেকে চোদ্দ দিন আগে।
মানে চোদ্দ দিন আগে বিষ দিছেন।
হ্যাঁ, এরপর আর দেওয়া হয় নাই, কারণ এখন তো দেওয়া যাবে না, এখন তো ওঠানোর সময় না, এখন বীজ দিলে তো এটা খাবার উপযোগী থাকে না।
আপনি তো একজন গৃহস্থী বা কৃষক বলা যায়, আপনি আপনি একজন কৃষক, আপনার এই লাল শাক কত বিঘা জমিতে করছেন?
হ্যাঁ, এটা অল্প করছি আমি, এটা হলো পনেরো শতাংশ।
পনেরো শতাংশ।
হ্যাঁ।
কি পরিমাণ লাভ হবে এখান থেকে?
শাক পাতা কোনো লাভ হবে না, এটা টমেটো গাছ দিচ্ছে ওইটাই আর কি যদি হয় কিছু, কিন্তু শাকে লাভ নাই, লাভ নাই।
লাভ নেই। তাহলে এটা লাগাইছেন কেন?
এটা ওই কিছু টাকা খরচ হয়ে যদি আসে তাই, কিন্তু ওইরকম পাইনি, এর কারণে খরচ আসে নাই। এখন পাঁচ টাকা বিক্রি করলে কিছু থাকবে না, এক কথা শেষ। এগুলো বিক্রি করে খরচ টরচ দিয়ে কিছু বাজার নিলে শেষ, এটার কিছু হবে না এখান থেকে।
মানে এখান থেকে খুব ভালো অ্যামাউন্ট লাভ হবে না।
অ্যামাউন্ট লাভ হয় না শাক পাতায়। যদি দশ টাকা করে বিক্রি করতে পারতাম তাহলে কিছু হইলে থাকতো।